যাদের বাজেট মাত্র 25,000 টাকা তার জন্য কিন্তু আজকে বাইক আছে, যাদের বাজেট 3 লাখ প্লাস তাদের জন্য কিন্তু আজকে বাইক আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এখানে কিন্তু প্রয়োজনীয় বাইক সবচেয়ে বেশি আছে। যেমন স্ট্রাইকার দেখেন একটা দুইটা তিনটা আছে, ডিসকভার গুলো পেয়ে যাবেন মাত্র 65 করে। এপাশে কিন্তু অ্যাপাচি আছে লাখের নিচে 1,05,000 টাকা আজকে জিক্সার পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি ইউজ বাইকের নতুন একটা সন্ধানে। আমরা আছি SN dynamic bike শপে, আছি সিফাত ভাই শোরুমে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। যেহেতু প্রথম ভিডিও উপলক্ষে কি থাকবে আজকে ভিডিওতে?
আজকে প্রথম ভিডিও উপলক্ষে কাস্টমার আপনাদের অডিয়েন্সের জন্য বিশেষ একটা ছাড় থাকবে। মাত্র 25,000 টাকায় আমরা টিভিএস কোম্পানির ফ্লিম বাইক দিয়ে দিব আপনাদেরকে, ডিস্ক ব্রেক, সেলফ স্টার্ট।
এছাড়াও কিন্তু এখানে একদম কমলা সুন্দরী আছে, হর্নেট আছে, অ্যাপাচি আছে, পাশে রাইডারও পেয়ে যাবেন। এরপরে জিক্সার পাবেন মাত্র 1,05,000 টাকায়। যাদের বাজেট লাখের আশেপাশে তাদের জন্য কিন্তু এই জিক্সারটা বেস্ট হবে। কি অবস্থা ভাইয়া, কন্ডিশন কেমন আছে এটার?
ভাই কন্ডিশন খুবই ফ্রেশ, সামনের পিছনের চাকা দুইটাই দেখতে পাচ্ছেন নতুন।
হ্যাঁ, এই সামনে চাকা পিছনের চাকাটা দেখাই দিচ্ছি, দেখেন অবস্থা।
হ্যাঁ, পিছনের চাকাটা একদমই নতুন।
এটা দিয়ে কিন্তু মোটামুটি 1.5 থেকে 2 বছর রান করা যাবে অনায়াসে। কত রাখবেন এটা?
ভাই এটা দিতে পারবো হচ্ছে 1,05,000 টাকায়।
1,05,000 জিক্সার।
জি
মানে প্রথম ভিডিওতে কিন্তু মোটামুটি ধামাকা চলতেছে।
জি।
1,05,000 এই জিক্সারটা পেয়ে যাবেন। পাশে একটা রাইডার আছে, রাইডারটা কত মডেল ভাইয়া?
গাড়িটা হচ্ছে 22-এর মডেল, 26 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
আচ্ছা, রেড কালারে পাচ্ছেন এটা, যাদের রাইডার লাগবে নতুন মডেলের। এটা কি অবস্থা বলেন?
ভাই এটা কন্ডিশন খুবই ফ্রেশ, এটা এক টাকারও কাজ নাই। এটা যদি নেন আমাদের কাছ থেকে তাহলে এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1,17,000 টাকায়।
1,17,000-তে রেজিস্ট্রেশন করা আছে, 22 পর্যন্ত আপনি ট্যাক্স টোকেনের মেয়াদ পেয়ে যাবেন।
স্মার্ট কার্ড,
স্মার্ট কার্ডও আছে। ভাই 17 তো অনেকে একসাথে 15-তে নেওয়ার জন্য বলবে, তখন কি করবেন?
জি স্মার্ট কার্ড। যদি আপনার অডিয়েন্সরা আসে, আপনার রেসপন্সে আসে, স্পন্সর থেকে আসে, তাহলে অবশ্যই আমরা সম্মানই করব।
ওকে ওকে ওকে। পাশে জোড়া অ্যাপাচি আরটিআর আছে, কোনটা কি অবস্থা?
ভাই কন্ডিশন দুইটাই কোনোটার থেকে কোনোটা কম না। এটা হচ্ছে 18 মডেল, এটা আপনাকে দিতে পারবো আমরা 80,000 টাকা।
80,000-এ 18 মডেলটা পাচ্ছেন 80,000, রেজিস্ট্রেশন করা আছে এটা।
জি জি হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট
ট্যাক্স টোকেন আপডেট আছে ভাই এটার? ওকে ওকে। আর পাশেটা কিন্তু অন টেস্ট,
অন টেস্ট। এটা হচ্ছে 21-এর মডেল।
21 মডেল। চাকাটা দেখেন একদম মানে নতুন চাকার মতোই আছে। কি অবস্থা এটার বলেন?
জি এটার অবস্থা খুবই ফ্রেশ, কন্ডিশন খুবই ভালো।
ফাইল হাতে আছে?
জি ফাইল হাতে আছে। এটা যদি নেন অন টেস্ট অবস্থায় এটা 95,000 টাকা পড়বে, ফিক্স 95,
95। এটা হলো 80,000, এটা রাখা যাবে 95,000।
95।
পাশে হর্নেট 160 আছে, ঢাকা মেট্রো নাম্বার করা 43 সিরিয়াল। এটা কি অবস্থা ভাই?
ভাই এটা 19-এর মডেল, এটা কন্ডিশন দেখেই বুঝতে পারছেন, আউটলুক পুরো ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই। চাকা দুইটা দেখ,
রেড কালারে পাচ্ছেন এটা, ওভারঅল দেখিয়ে দিচ্ছি।
এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন আমাদের কাছ থেকে আমরা 1,15,000 টাকা দিয়ে দিব।
1,15,000-তে, বুঝতে পারছি।
জি
মোটামুটি কিন্তু সাধ্যের মধ্যে কিন্তু আজকে সবগুলো বাইক পেয়ে যাবেন। এরপরে দেখাবো আপনাদের কমলা সুন্দরী FIABS এ পাচ্ছেন। এটা কিন্তু আপনার 1000 ml যেটা আছে ওইটাই ইঞ্জিনের মধ্যে লেখাই থাকবে এরকম স্পষ্ট করে 1000 ml।
1000 ml। Originally এটা 5000 কিলো চলছে।
5000 কিলোমিটার চলছে। আমরা একটু মিটারটা দেখাই দিচ্ছি আপনাদের সেই সাথে সাথে।
যে 4995, অলমোস্ট 5000 কিলোমিটার চলছে। এটা কিনা নতুন কিনা সেম, ঢাকার নাম্বার করা আছে। নেম ট্রান্সফার যে কোনো সময় দিতে পারবেন তো?
যে কোনো সময়, যে কোনো সময় পসিবল।
ওকে ওকে, এটা কত রাখতেছেন?
এটা 3,15,000 টাকা দিয়ে দিই।
বলে রাখি আজকে ভিডিওতে কিন্তু মাত্র 25,000-এ বাইক পাবেন, 65,000 25 ডিসকভার পেয়ে যাবেন। এখানে স্ট্রাইকার আছে, স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
স্ট্রাইকারটার কন্ডিশন ফ্রেশ, এটা এক টাকারও কাজ নেই। এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা 75,000 টাকায় দেওয়া যাবে।
Tax token update?
জি, ট্যাক্স টোকেন আপডেট।
মাত্র 75,000-এ পাচ্ছেন স্ট্রাইকার 125। এগুলো কিন্তু রাইড শেয়ারের জন্য বেস্ট বাইক, মাইলেজ খুব ভালো পাবে। দুইটা হলুদ কালার আছে, মানে হলুদ স্টিকারের স্ট্রাইকার, দেখতে কিন্তু অনেক সুন্দর হলুদ কালারের স্টিকারটা, উজ্জ্বল লাগে।
দুইটাই 22-এর।
একটা হলো অন টেস্ট, একটা হলো নাম্বার করা, যেটা আপনার পছন্দ হয়।
নাম্বার।
আপনার যদি অন টেস্ট নিতে মন চায় যে আপনি নিজের নামে নাম্বার করবেন যে কোনো জেলায়, আর যদি মনে হয় না আমি আজকে নিয়ে আজকে চালাবো, আপনার জন্য হলো নাম্বার করা। ভাই কোনটা কি অবস্থা, কেমন দামে রাখবেন?
হ্যাঁ, দুইটাই হচ্ছে 22-এর মডেল, একটা হচ্ছে অন টেস্ট আর একটা হচ্ছে নাম্বার করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি নেন তাহলে এটা আমরা ফিক্স 95,000 টাকা রাখতে পারবো। আর এটা যদি নেন এটা 92,000।
95। আচ্ছা, অন টেস্টে 3,000 টাকা কম।
জি।
আপনারা চাইলে কিন্তু এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে সিফাত ভাই ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি সরাসরি ফোন দিবেন। এরপর ডিসকভারে কিন্তু বেশ কতগুলো বাইক আছে, ডিসকভার 100 আছে, অনেকে খুঁজেন এই বাইকটাও, এটা কিন্তু এখন আর শোরুমে পাওয়া যায় না। পাশে আগের মডেলের 25 আছে, এটা একটু আমরা আগে দেখাই।
125টা হচ্ছে আপনার 13-র মডেল, 10 বছরের কাগজ করা।
আচ্ছা
এটাও কিন্তু 10 বছরের কাগজ করা, এটাও 13 মডেল, দুইটাই 13 মডেল,
আচ্ছা, এটা 100 এবং 125 দুটোই 13 মডেল।
দুইটাই 13 মডেল। এটা হচ্ছে স্মার্ট কার্ড,
ওকে,
দুইটাই 10 বছরের কাগজ করা।
10 বছর
যেটা নিবেন 65,000।
65 করে।
জি
ডিসকভার 100 নেন বা 125 নেন, দুটাই কিন্তু 65,000। পাশে কিন্তু নতুন মডেল যারা খুঁজতেছেন ডিসকভারের মধ্যে সিবিএস ব্রেক আছে, ডিস্ক ব্রেক আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন 125। এটা কি অবস্থা ভাই?
ভাই, এটা 21-এর মডেল, এটার চাকা দুইটা খুবই নতুন, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন।
হুম হুম, এই হলো চাকা কন্ডিশন, পিছনের নাম্বারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে আমরা, 67 সিরিয়াল 9498। কি অবস্থা, এটা কেমন দামে রাখতেছেন?
ভাই এটা আমি দিতে পারবো 1,18,000।
1,18,000-তে রেজিস্ট্রেশন করা আছে।
জি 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 বাস।
25-এর দাম তো মনে হয় এখন বাড়ছে মনে হয়। এই গ্রিন কালার গ্রিন সিলভারের মধ্যে পাচ্ছেন 1,18,000-তে। পাশে যাদের বাজেট আরেকটু কম তাদের জন্য কিন্তু এই গ্রেডের 125 আছে এখানে, ডিস্ক ব্রেকেরটা, এটাও ঢাকার নাম্বার করা আছে, i3s পেয়ে যাবেন।
জি জি, ডিস্ক ব্রেক সিঙ্গেল। জি, ঢাকার নাম্বার।
এটা কি অবস্থা ভাই, কেমন দাম রাখতেছেন?
ভাই এটা হচ্ছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা যদি নেন আমাদের কাছ থেকে আমরা 72,000 টাকা রাখতে পারবো।
72,000। এটা হলো এই গ্রেডের 125। পাশে কিন্তু আপনার জোড়া পালসার পেয়ে যাবে।
ভাই সিঙ্গেল ডিস্কটা হচ্ছে 16-র মডেল, এটা যদি নেন 80,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 80, 16 মডেলের পালসার 80, দুইটাই সিঙ্গেল ডিস্ক।
জি
পাশেরটা কি অবস্থা?
ভাই এটা 10 বছরের কাগজ করা, এটা যদি নেন আমাদের কাছ থেকে আমরা 70,000 টাকা দিতে পারবো।
70।
জি,
এটা হলো 70, এটা কত?
এটা হচ্ছে 80,000।
80,000।
এটা কিন্তু 3 রোকারের বাইক, সেলফ স্টার্ট, তিনটা রোকার।
আচ্ছা,
এটা 125, 125 সিসি, এটা মাত্র 25,000 টাকা দিয়ে দিতে পারবো, টিভিএস কোম্পানি ফ্লিপ।
মাত্র 25।
জি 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 অবশ্যই সেলফ স্টার্ট, চালায় দেখে নেবেন।
ভাই রাস্তায় চলবে তো এটা? দেখেন অবস্থা, এই পিছনের নাম্বারটা দেখেন, 31 সিরিয়াল 91 33, মাত্র 25-এ কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা কিনা একদম নাম মাত্র দামে বাইক খুঁজতেছেন এটা দেখতে পারেন। সিফাত ভাই, বাংলাদেশে অনেক পুরান বাইকের শোরুম আছে, এত শোরুম রাইখা কেন মানুষ ডাইনামিক বাইক শপে আসবে?
আচ্ছা, তো আমাদের SN dynamic bike শপে আসলে আমাদের কাগজের পেপারের গ্যারান্টি হচ্ছে আজীবন গ্যারান্টি থাকবে। এছাড়া হচ্ছে নাম ট্রান্সফার আমরা এক মাসের ভিতরে নাম ট্রান্সফার করে দিতে পারবো। আর আমরা ইয়াং জেনারেশন বাইকের শপটা দিয়েছি, তো যারা আমাদেরকে সাপোর্ট করবেন আমরা অবশ্যই আপনাদেরকে সুলভ মূল্যে বাইক দেওয়ার চেষ্টা করব। যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, তো যারা আমরা সবাইকে বলে থাকি যে আমাদের শোরুমে এসে দেখে বাইক নিয়ে যান। যদি আমাদের শোরুমে আসতে না পারেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে বাইকটি দেওয়ার চেষ্টা করব। বাইক দিয়ে থাকি।
কোথায় আসতে হবে?
আসতে হবে হচ্ছে uttara 3 নম্বর সেক্টর দিয়ে ভিতরে জসিমউদ্দিন বাউনিয়া বটতলাতে। যদি 3 নম্বর সেক্টরে এসে আমাদেরকে কল করেন, সেক্ষেত্রে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
বুঝতে কষ্ট হলে স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই আছে, যে কোনো প্রয়োজনে আপনি সিফাত ভাইকে সরাসরি ফোন দিবেন।
জি।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আমাদের জন্য দোয়া করবেন।